জানিয়ে দেব সারা দেশে ঘটে যাওয়া সবচেয়ে বিগ আপডেট নিউজগুলো। প্রথমেই শিরোনাম, হাসপাতালে মাকে দেখে বাবার বাড়িতে গেলেন ডক্টর জোবাইদা রহমান, তারেক রহমানের স্ত্রী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে গঠিত হওয়া রাজনৈতিক দল এনসিপি লিওজো কমিটি গঠন করল। এইদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বলতেছে রাজনৈতিক দলগুলোর মতানৈক্য সংস্কারকে অনিশ্চয়তার মধ্যে ফেলেছে। সর্বশেষ জানবেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান শিগগিরই দেশে ফিরবেন খুব অল্প দিনের মধ্যে, জানিয়েছেন ডাক্তার জাহিদ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। হাসপাতালে মাকে দেখে বাবার বাড়িতে গেলেন তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান হাসপাতালে চিকিৎসাধীন মাকে দেখে ধানমন্ডিতে তার বাবার বাসভবন মাহবুব ভবনে গিয়েছেন। মঙ্গলবার ছয় মে সন্ধ্যায় গুলশানে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বাসভবন ফিরোজা থেকে একটি প্রাইভেট কারে স্কয়ার হাসপাতালে তিনি যান। সেখানে কয়েক ঘন্টা মায়ের সঙ্গে সময় কাটিয়ে মাহবুব ভবনে যান। জোবাইদা রহমান স্কয়ার হাসপাতালে গেলে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি বিএনপির কর্মীসহ উৎসুক জনতা সেখানে ভিড় করেন। আমরা বিএনপির পরিবার এর আহ্বায়ক আতিকুর রহমান রুম্মান ঢাকা পোস্টকে বলেন, ডক্টর জোবাইদা রহমান মাহবুব ভবনে পৌঁছালে তার মা সৈয়দা ইকবাল মান্দবানুর প্রতিষ্ঠিত সুরভি এর শিশুরা তাকে স্বাগত জানায়। তিনি আরও বলেন, উনি এখানে কিছুক্ষণ থাকবেন, এরপর গুলশানের ফিরোজায় ফিরে যাবেন। সমাজের অবহেলিত এবং সুবিধাবঞ্চিত শিশু কিশোরদের জন্য যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে উনিশশো উনআশি সালে সুরভি প্রতিষ্ঠা করেন সৈয়দা ইকবাল মান্দবানু। গত ছিচল্লিশ বছরে প্রায় আঠাশ লাখ শিশুকে শিক্ষা দিয়েছে এই প্রতিষ্ঠানটি। জোবাইদা রহমানের আগমনকে ঘিরে মাহবুব ভবনে বসানো হয় নিরাপত্তা। ভবনের সামনের দেয়ালে কাঁটাতারের বেড়া বসানোর পাশাপাশি লাগানো হয় সিসিটিভি ক্যামেরা। দীর্ঘ সতেরো বছর পর মঙ্গলবার ছয় তারিখে সকাল দশটা আটত্রিশ মিনিটে কাতারের আমিরের দেওয়া একটি বিশেষ রাজকীয় বিমানে শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন ডক্টর জোবাইদা রহমান, তারেক রহমানের স্ত্রী। প্রসঙ্গত, ডক্টর জোবাইদা রহমান প্রয়াত পিতা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান উনিশশো আটাত্তর থেকে উনিশশো চুরাশি সাল পর্যন্ত নৌবাহিনীর প্রধান ছিলেন এবং এরশাদ সরকারের সময় যোগাযোগ ও কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। মুক্তিযুদ্ধের সর্বাধিক নায়ক জেনারেল এম এ জি ওসমানী তার চাচা। বিভিন্ন রাজনৈতিক দল ও পক্ষের সাথে আলাপ আলোচনার জন্য লিয়েজো কমিটি গঠন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
আরিফুল ইসলাম আদিবকে কমিটির প্রধান করা হয়েছে। মঙ্গলবার ছয় তারিখে রাতে দলের যুগ্ম সদস্য সচিব দপ্তর সালেহউদ্দিন সিফাতের স্বাক্ষরিত এক চিঠিতে এ কথা জানানো হয়েছে। চিঠিতে বলা হয়, বিভিন্ন রাজনৈতিক দল উদ্যোগে এ পক্ষের সাথে আলাপ আলোচনার জন্য জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলামের অনুমোদনক্রমে রাজনৈতিক লিয়াজো কমিটি গঠন হয়েছে। কমিটির সদস্যরা হলেন নুসরাত তাবাসসুম, মাহবুব আলম, ডক্টর আতিক মুজাহিদ আশরাফ উদ্দিন মাহাদি, অনিক রায়, মোহাম্মদ হাসান আলী, ফরিদুল হক, মাওলানা সানাউল্লাহ খান ও সাদ্দাম হোসেন। জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন করার প্রস্তাব করেছি বললেন সমন্বয়ক সার্জিস আলম এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা। জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন করার প্রস্তাব দেওয়ার কথা তুলে ধরে দলটির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম বলেন, আমরা বিগত সময়গুলোতে দেখে এসেছি নির্বাহী বিভাগতার জায়গার একচ্ছত্র পুরো রাষ্ট্র পরিচালনায় আধিপত্য ছিল এবং অন্য অন্য বিষয়গুলোতেও একচ্ছত্র আধিপত্য বিস্তার করত। সেই জায়গায় জাতীয় সাংবিধানিক কাউন্সিল নির্বাহী বিভাগকে জবাবদিহিতায় রাখার একটা কাজ করবে, সাংবিধানিক পদগুলোতে নিয়োগদানের কাজ করবে। মঙ্গলবার ছয় তারিখে জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে সংলাপ শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। নিজেদের দেওয়া প্রস্তাবের কথা তুলে ধরে তিনি বলেন, সংসদ সদস্যরা সংসদে তারা তাদের স্বাধীন মতো প্রকাশ করতে পারবে। সরকারের স্থিতিশীলতা যাতে রক্ষা হয় সেখানে সাংবিধানিক একটি ব্যবস্থা থাকবে। ভোটারদের বয়স যাতে ষোলো বছর এবং নির্বাচনের অংশ দেওয়া প্রার্থী বয়স যেন তেইশ বছর হয়। তথ্য প্রাপ্তির যে অধিকার এটাকে যেন মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়। ক্ষমতায়ন এবং প্রতিনিধি বিচিত্রির ক্ষেত্রে আমরা সরাসরি একশো আসনে নারী সংসদ সদস্যের কথা বলেছি। মৌলিক অধিকার বিরোধী দমনমূলক আইন ও সংবিধানের অনুচ্ছেদ তেত্রিশের সংস্কার, উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইন বাতিল এবং সংবিধানের তেত্রিশ প্রতিরোধমূলক আটকের যে ধারা, এই ধারাটি সংস্কারের কথা আমরা বলেছি। আমরা বছরের পর বছর দেখেছি নির্বাচনের জন্য ঠেট তাকে তুলে এনেছে, কোনো কারণে কেউ জানে না। এই আটকের কারণটা জানাতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে তাকে হাজির করতে হবে। সার্জিস আলম আরও বলেন, নির্বাহী ক্ষমতার ভারসাম্যের বিষয়ে আমরা বলেছি প্রধানমন্ত্রী সর্বোচ্চ দুই মেয়াদে থাকতে পারবে। দলনেতা প্রধানমন্ত্রী এবং সংসদ সদস্য একই ব্যক্তি হতে পারবেন না। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অনাস্থা ভোট দেওয়া হবে, এটাও আমরা তুলে ধরেছি। বিচার বিভাগের স্বাধীনতা খুবই গুরুত্বপূর্ণ, যেটা এতদিনে আমাদের প্রত্যাশার ধারে কাছেও দেখতে পাইনি। সেখানে বিচার বিভাগের নিজস্ব প্রশাসনিক সচিবালয় গঠন, জুডিশিয়াল কাউন্সিল গঠন, প্রধান বিচারপতি জ্যেষ্ঠতার ভিত্তিতে নিয়োগ, বিচারপতি নিয়োগ, জুডিশিয়াল নিয়োগ ও মেধাভিত্তিক পরীক্ষা, আপিল বিভাগে বিচারপতি নিয়োগে নিরপেক্ষ নিয়োগ পদ্ধতি এবং বিভাগীয় শহরগুলোতে হাইকোর্টের স্থায়ী আসন স্থাপন করার বিষয় তুলে ধরেছি।
তিনি আরও বলেন, দুদক রাজনৈতিক দলের প্রতিষ্ঠান বানানো হয়েছে, ক্ষমতায় যাওয়ার হাতিয়ার বানিয়েছে। দুদককে যেন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। সরকার ও বেসরকারি বিভাগীয় কর্মকর্তা যারা ছিল তাদের বিরুদ্ধে সরাসরি মামলা দায়েরের স্বাধীনতা দুদকের ছিল না। দুদকের আইন বত্রিশকে ধারায় বলা ছিল যে সরকারি কর্মকর্তা বা বিচার বিভাগীয় যে কর্মকর্তা তাদের বিরুদ্ধে দুদক মামলা করতে চাইলে সরকারের পূর্বানুমতি নিতে হবে। এই ক্ষেত্রে আমরা বলতে পারি এই প্রক্রিয়াটি দুর্নীতি রোধে একটা বাধা হয়ে দাঁড়ায়, এটাকে বিভিন্নভাবে প্রবাহিত করা যায়। তাই আমাদের পার্টির পক্ষ থেকে এই দুদককে বত্রিশ ধারাটি বাতিল করতে হবে। দলীয় স্থাপীয় নির্বাচনের প্রক্রিয়া বাতিল করার প্রস্তাবও দেওয়া হয়েছে জানিয়ে সার্জিস আলম বলেন, এই প্রসেসের মধ্যে দিয়ে স্থানীয় পর্যায়ে ব্যক্তিগত গ্রহণযোগ্যতা সম্পন্ন মানুষ দলীয় ট্যাগ লাগাতে হবে বলে রাজনীতি থেকে সরে গিয়েছে, জনপ্রতিনিধি হওয়া থেকে বিমুখ হয়ে গিয়েছে। জনপ্রশাসনের ক্ষেত্রে আমরা আলাদা সংস্কারের প্রস্তাব করেছি, নাগরিক সেবা নিশ্চয়তার আইন প্রত্যয়নের কথা বলেছি। নাগরিক সেবা প্রধান অভিযোগ প্রতিকার নিশ্চিত করতে প্রশাসনিক ন্যায়পাল হিসেবে স্বাধীন সংবিধানবদ্ধ প্রতিষ্ঠান নাগরিক সেবা ও অভিযোগ গণহিতার কমিশন গঠনের প্রস্তাব দিয়েছি। সার্জিস আলম আলো বলেন, মন্ত্রী পরিষদ বিভাগে নতুন প্রশাসনিক উন্নয়ন এবং সংস্কার বিভাগ সৃজন করার প্রস্তাব দিয়েছি। এসব বিষয়ে টাস্কফোর্স গঠন করে সামরিক বিষয়গুলো দ্রুত রেসপন্স এবং দ্রুত সমন্বয় করার জন্য ওয়ান স্টপ সার্ভিসের কথা বলেছি। সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত প্রতিবেদনগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমানে রাজনৈতিক অবস্থা এবং রাজনৈতিক পরিবেশ সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। আপনারা এই ভিডিওতে বাংলাদেশে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ কিছু প্রতিবেদন সম্পর্কে আলোচনা শুনতে পারলেন। প্রিয় দর্শক, এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের এই ভিডিওর প্রতিবেদনে আপনারা যেসব বিষয় জানতে পারলেন এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে কিন্তু জানিয়ে দিতে ভুলবেন না।